আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর একেবারে গরমের আরাম।
তোমার বাসা চাপ
বর্তমানে কিন্তু সবাই এই জমজমগুলো পরতে পছন্দ করেন। আর আজকে যেই জম জমজমগুলো দেখাবো একেবারে অরিজিনালগুলো থাকবে, হ্যাঁ, একেবারে বিভিন্ন কালারে চলে এসছে। আশা করছি ভালো লাগবে। দেখাবো ড্রেস ফেয়ার থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমরা এই ডিজাইনটা দেখে একেবারে লেটেস্ট, কিন্তু অনেকগুলো কালার আছে। এটার হচ্ছে পাঁচটা কালার টোটাল। দেখি কোনটা আমরা খুলে দেখি একটা। দেখেন সুন্দর একটা স্কাই কালারের মধ্যে একেবারে অরিজিনাল জমজম, ঠিক আছে, এ প্লাসেরটা তাও আবার, ঠিক আছে, এ প্লাস জমজম।
এ প্লাস একটা, এটা
এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামার কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটি দেখে তারপর হচ্ছে পারচেস করবেন, ঠিক আছে।
নব্বই ইঞ্চি প্লাস বডি, নব্বই ইঞ্চি বডি আর আটচল্লিশ ইঞ্চি লং।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সফট, এত সফট ওড়নাটা দেখেন, একেবারে এ প্লাস হচ্ছে জমজম আপনার হচ্ছে থ্রি পিস। দেখেন কোয়ালিটি ফুল, হাতার কাপড়টা নিচ থেকে আসবে, অরেঞ্জ কালার, বডি নব্বই ইঞ্চি হবে, লং হবে আটচল্লিশ।
বডি বডি আটচল্লিশ ইঞ্চি।
দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর কালার, লেমন কালার, মিষ্টি কালার।
প্রাইস থাকছে কত?
নয়শো টাকা একদম পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস নয়শো টাকা। আচ্ছা, আমরা এখন এই ডিজাইনটা দেখাবো। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক ডিমান্ডিং, কালারটা অনেক ডিমান্ডিং। তো এটা নতুন আরো দুটি কালার অ্যাড হয়েছে, পেঁয়াজ কালার।
পেজ
পাজামাটা দেখেন, আমি আবারও বলছি বারবার কোয়ালিটি দেখে প্রাইস দিবেন, ঠিক আছে, কোয়ালিটি দেখে তারপরে প্রাইস দিবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় একটা সুন্দর ওড়না, নয়শো টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে নয়শো টাকা।
কালার দেখেন কত চমৎকার একটা কালার, এটা দেখেন, এটাও ডিমান্ডের একটা ডিজাইন, ঠিক আছে।
এটা একটা খুব সুন্দর আকাশি কালার,
তিনটা সুন্দর কালার টাইগার প্রিন্টের মধ্যে।
টাইগার প্রিন্টের।
এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, দেখতে পাচ্ছেন টোটাল ডিজাইনটা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড়, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওড়নাগুলা কিন্তু অনেক বড়। প্রাইস রানি কালার,
প্রাইস থাকছে নয়শো। মেরুন কালার এবং রানী কালার, প্রাইস থাকছে নয়শো টাকা। এখন দেখাবো আমরা হচ্ছে আরেকটা চমৎকার প্রিন্ট, খুবই ভাইরাল ডিজাইন দেখতে পাচ্ছেন। পাজামাটা সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার এসছে, মাশাআল্লাহ। এটার ওড়নাটা দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার এ প্লাসের জমজম, ঠিক আছে, এ প্লাসের জমজম এটা। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, সুন্দর red colour, okay, প্রাইস নয়শো।
যদি ইয়া না, রেড কালার। price হচ্ছে নয়শো টাকা। সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট।
ডিজাইনটা দেখাবো এখন, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এত চমৎকার, নিচ থেকে আসবে হাতার কাপড়, সে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সরি, আপনার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরে ভিডিওতে হাত দিলাম। একটু
কালার দেখাচ্ছি, এই যে দেখেন রানী কালার আর হচ্ছে parrot green Colour.
রানী কালার এবং parrot colour. Price হচ্ছে নয়শো টাকা।
এই ডিজাইনটার তিনটা কালার, হ্যাঁ, আমরা একটা খুলে দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার, জাস্ট দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা স্কাই কালার, একটা পিঙ্ক কালার।
আকাশে একটা কালার হচ্ছে পিঙ্ক। প্রাইস
এই দেখেন ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা প্রিন্ট, যারা ব্ল্যাক প্রিন্ট পছন্দ করেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন ওড়নাটা কত চমৎকার। আচ্ছা, এগুলো একটা করেই এক কালার, একটা করেই কালার, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স এইটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, পাজামার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন অনেক সুন্দর একদম নতুন কালেকশন।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় আর একদম সফট।
এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়না, প্রাইস নয়শো।
প্রাইস হচ্ছে নয়শো।
দেখেন এই কালারটা অনেক চমৎকার, সুন্দর একটা প্রিন্ট পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে নয়শো। এই দেখেন চমৎকার আরেকটা প্রিন্ট, দেখেন কি সুন্দর প্রিন্ট।
অনেক ডিজাইন,
দেখেন দূর থেকে স্ক্রিনশট নিয়ে নেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন একেবারে নতুন প্রিন্টের মধ্যে থাকছে, সব ঈদের জন্য লেটেস্ট কালেকশন।
নতুন নতুন ডিজাইন পাবেন।
ওকে, এই যে দেখেন, ঠিক আছে, তাদের কিন্তু জমজমের অভাব নেই, হিউজ পরিমাণে একদম আনলিমিটেড জমজম।
প্রাইস হচ্ছে
এই দেখেন পাজামা এ প্লাস জমজম এগুলো, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস নয়শো টাকা। এই যে দেখেন এটা আরেকটা চমৎকার কালার কম্বিনেশনে পাজামার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওনাদের পাজামার ফ্যাব্রিক্স খুবই ভালো মানের থাকে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
জমজমের মধ্যে অনেক কালার এবং ডিজাইন আসে।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুব লাইট একটা কালারের মধ্যে, প্রাইস থাকছে নয়শো টাকা।
প্রাইস
মাস্টার্ড কালারের মধ্যে পাজামা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস হচ্ছে সে কিন্তু আমাদের হোম ডেলিভারিটা আছে।
পার্পেল কালারের মধ্যে দেখেন সারা বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি দেয়, আপনারা অনলাইনে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জটা বিকাশ করলেই হবে।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, প্রাইস থাকছে নয়শো।
প্রাইস হচ্ছে নয়শো। প্রত্যেকটার অন্য একদম মোস্ট ভাইরাল ডিজাইনগুলো রাখা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কত চমৎকার, জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামাটা হোয়াইট কালার এসেছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে অনলি নয়শো টাকা।
প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এই যে দেখেন অরেঞ্জ কালার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ম্যাডাম
এটা দেখেন চমৎকার একটা প্রিন্ট, এটা হচ্ছে পাজামা,
খুব সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটাই পাকিস্তানি যে সুইচটা ওইটারই আমাদের মাসির সেম ডিজাইন
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, আশা করছি ভালো লেগেছে আপনাদের।
জমজম। আর আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আছে, এত দেখাতে গেলে দিন পার হয়ে যাবে, সো আশা করছি ভালো লেগেছে। দাম ছিল নয়শো টাকা।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে।
ফেয়ার ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।